স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক পিস আছে কিন্তু, এক পিস
উনত্রিশ হাজার পাঁচশো,
আর সব কত ভাই?
ষোলো জিবি দুশো
উনিশ হাজার পাঁচশো টাকায়।
আর একদম পাতলা, ঠিক আছে, একদম পাতলা, বক্স চার্জার সহ অনলি চার্জার আছে, বক্স চার্জার সহ কেবল হেডফোন সব আছে ভাই।
অনেক সুন্দর। একটু দেখায় নেই কি কি আছে। এই যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেওয়া মাত্র বক্স ভাই পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র দেখাই দেন ভাই,
যদি ইন্ডিয়ান চায়না কেউ প্রমাণ করতে পারে টাকা ফেরত থাকবে।
টাকা ফেরত, মূল্য ফেরত।
জি, উনিশ হাজার টাকা বক্স চার্জার সহ উনিশ হাজার টাকা।
বক্স চার্জার সহ অনলি উনিশ হাজার, বক্স চার্জার সহ স্যামসাং শেষ করে দেন।
জিটি মাস্টার এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আজ স্যামসাং শেষ করে নি।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি বারো পাঁচশো বারো ভাই, ঠিক আছে।
ফ্ল্যাগশিপের মধ্যে চার্জ ব্যাকআপের জন্য সেরা হবে একদম।
চার্জ ব্যাকআপ তো ডেফিনেটলি ভালো ভাই, যে পারবেন স্পেনে কিন্তু সব কাজ করবে, লেখালেখি অনেক কিন্তু যারা আর্ট করে আর্ট, তাদের জন্য যে এস পেনটা কত গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
হ্যাঁ একদম খুব সুন্দর একটা ডিভাইস। ইন ডিসপ্লে কার্পের মধ্যে Reno five pro in display আটত্রিশ হাজার পাঁচশো।
তাহলে দেখছেন ভাই, আচ্ছা five four
কিনলে যাচ্ছে
কিনলেই জিতবো, কিনলেই জিতবো তাই না?
হ্যাঁ কিনলেই জিতবো। হ্যাঁ দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে মাত্র কত?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত কত কত? মাত্র
চব্বিশ হাজার, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ।
আচ্ছা চল্লিশ করে দেন আজকে, চল্লিশ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C সব Phone Store. আর Phone Store মানে কিন্তু সব ফ্ল্যাগশিপ ডিভাইস, আর ফ্ল্যাগশিপ ডিভাইস হলেও কিন্তু আপনি আজকে পাবেন অর্ধেক দামে। বেসিক্যালি আজকে স্যামসাং ফোন যারা নিতে চান এই শপটিতে হিউজ পরিমাণে স্যামসাং ডিভাইস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর যারা কার্ভ ডিসপ্লে আবার হিউজ পরিমাণে কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন আছে, এগুলো কিন্তু সব কার্ভ ডিসপ্লে। আর এই কার্ভ ডিসপ্লের পাশাপাশি কিন্তু আইফোন আছে, বক্সা বক্সরা আইফোনও আছে। আইফোন যতগুলো আছে আজকের ভিডিওতে সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কোনো বুস্টিং গ্যারান্টি, ঠিক আছে। আর বক্সা ডিভাইস আছে, এগুলো কিন্তু অফারে থাকবে, তাই না ভাই?
জি অফার প্রাইস।
একদম সম্পূর্ণ অফার থাকবে। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আঙ্কেলের কি অবস্থা, অফার থাকবে আজকে?
একদম অফার, একদম বৃষ্টির অফার দিয়ে দেবো।
ফাটাফাটি অফার, বৃষ্টির অফার।
হ্যাঁ, বৃষ্টির অফার,
আর আঙ্কেল কিন্তু কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেছে, এর জন্য মিষ্টির অফার থাকবে আজকে, তাই না?
মিষ্টির না বৃষ্টির বেটা, বৃষ্টির।
মিষ্টির অফার, মিষ্টির সাথে বৃষ্টি। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিন।
জি প্রতিটা ফোনের সাথে আপনারা দেখা যাচ্ছে গ্যারান্টি তো পাবেনই, সাত দিন দশ দিন বড় বিষয় না, সমস্যা হলে সাত দশ দিন মানে যা ফর্মালিটি এর ভিতরে নিয়ে আসবেন, ইনশাল্লাহ রিপ্লেস করে আরেকটা দিয়ে দেবো। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সেক্ষেত্রে আপনার কি পার্সের টাকা লাগে কিন্তু সার্ভিস কিন্তু ফ্রি থাকবে আপনাদের, ঠিক আছে। আর ঢাকার বাইরে থেকে যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনার অ্যাড্রেস থেকে ফোন তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
হ্যাঁ আমাদের সব হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, বা একটু দেখাই দেন phone store, phone store phone স্টোরে চলে আসবেন ঢাকা যমুনা ফিউচার পার্ক, সামনে আছে নোকিয়া শোরুম, এই পাশে আছে স্যামসাং কাস্টমার কেয়ার, আর পিছন পাশে আছে টেলিটক কাস্টমার কেয়ার, তিনটা শপের যে কোনো জায়গায় এসে আপনি কল দেবেন, আপনাকে আমরা সহজে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা একদম যমুনা ফিউচার পার্কের মধ্যে মোস্ট অফ ভালো একটা লোকেশন, তাই না?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই চলে যাবো ভাই, এই যে দেখেন চেনা যায়, হ্যাঁ স্যামসাং এ ফিফটি ফাইভ,
আচ্ছা, চেনা যায় ভাই,
হরিণের কলিজা মামা,
এটা পাওয়াই যায় না।
স্যামসাং এ পঞ্চান্ন ভাই।
হ্যাঁ এ পঞ্চান্ন ইউজ কিন্তু, তাও বেশি দিন না, মানে এক মাস কয়েকদিন হয়েছে মাত্র, কয়েকদিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ইউজ, আচ্ছা বক্স, আচ্ছা আচ্ছা, এক মাস কয়েকদিন হয়েছে।
ফুল বক্স এ পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি,
পুরোই হট জেতবো, কিনলেই
আচ্ছা আচ্ছা
আজকে দেওয়া দেবো মাত্র একত্রিশ হাজার টাকা,
জেতবো, ঠিক আছে?
ভাই, তিরিশ করে দেন আজকে, তিরিশ,
তিরিশ হাজার টাকা।
তিরিশ না আরো পাঁচশো কম দেবো,
আঙ্কেল কি কন?
আরো পাঁচশো কম,
যান আঙ্কেল
আরো পাঁচশো কম, মধু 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 দিয়ে দিলাম।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এ
হ্যাঁ
এক পিস আছে কিন্তু, এক পিস,
পঞ্চান্ন আট একশো আঠাশ অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো বক্স সহ ডিভাইস, ঠিক আছে?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা বক্স, একদম বক্স
বক্স সহ ডিভাইস কিন্তু এমনি বক্স ছাড়া ফোনের থেকে কিন্তু চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, ঠিক আছে?
কোনো ঘাটতি নাই, বক্স মালে কোনো ঘাটতি নাই।
ডিসকাউন্ট থাকে। এই যে ভাই, এই যে এখনো আপনার কি এটা লাগবে?
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা ভাই। এইটা এইটা লাগবো ভাই, এটা এটাই তো অস্থির ভাই, দেখছেন এই সিলিকন কাভার টাভার সব সহ আছে।
হ্যাঁ হ্যাঁ কাভারটা অস্থির একটা কাভার।
এটা কিন্তু এমনি ই কাভার না, আপনার হার্ড কাভার, হার্ড কাভার, ঠিক আছে, পাতলা না।
এই না ইয়ে হবে না, এই যে অরিজিনাল কাভারটা, এই যে দেখেন গ্যারান্টি কত মাসের?
আচ্ছা, অরিজিনাল কাভার টাভার সহ আছে ভাই। বারো মান্থ, বারো মান্থ।
বারো মাসের, বারো মাস ফুল নাই আপনার, কয়দিন?
আচ্ছা, ফুল নাই না, বারো দিন কম আছে।
বারো দিন কম আছে। হ্যাঁ হ্যাঁ কিন্তু
আচ্ছা ভাই, এই ফোনটা যেই পাতলা ভাই, এরকম পাতলা ভাই ইনফিনিক্স ফোন বের করবে বোঝা যায় না ভাই, একদম পাতলা ফোন কিন্তু, ঠিক আছে, একদম স্লিম কাপ ডিসপ্লে।
খুব সুন্দর চার্জ ব্যাকআপ খুব ভালো। হ্যাঁ এটা খুব সুন্দর একটা ফোন হবে, অরিজিনাল চার্জার সহ আছে, কার্ভ ডিসপ্লে, ডুয়াল সিমের, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সব সহ।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
দেখেন এই যে দেখেন, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো,
আচ্ছা বিশ হাজার পাঁচশো না, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায় Infinix Hot fifty Pro Plus,
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি
আচ্ছা হট, দেখো, আচ্ছা দেখেন অনলি কত ভাই?
উনিশ হাজার পাঁচশো টাকায়।
দুশো।
আর একদম পাতলা, ঠিক আছে, একদম পাতলা, বক্স চার্জার সহ অনলি উনিশ করে দেন ভাই আজকে, দেন দেন উনিশ করে দেন,
অনেক সুন্দর ভাই, উনিশ করলে কিছু থাকে না। আচ্ছা যান, আঙ্কেল
আচ্ছা দিলাম, জান
উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকায় বক্স চার্জার সহ একদম স্লিম ডিসপ্লে কিন্তু, দেখছেন, একদম ব্লেডের মতন পাতলা ভাই, দেখেন ভাই
কইছে দিয়ে দিছি, এখনো বারো মাসের গ্যারান্টি আছে
অফিসিয়াল গ্যারান্টি
অফিসিয়াল। ভাই
কি পাতলা, দেখছেন
আছে, আমাকে গ্যারান্টি
কার্ভটা কার্ভটা অসাধারণ, গ্রিন লাইন কোনো গ্যারান্টি নাই, গরম হওয়ার কোনো ভয় নাই।
ভাই, কাপটা অস্থির আবার পাতলা। আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টি আছে, কোন গ্যারান্টি নাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা গ্যারান্টি মানে ভয় নাই, গ্রিন লাইন ভয় নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আর কি গ্রিন লাইন এগুলোই পড়ে না যদিও।
হ্যাঁ হ্যাঁ এই যে কালারটা দেখছেন ভাই,
আচ্ছা এরপরে ভাই, আচ্ছা অস্থির লেভেলের ফোন তাই না? হুয়াই, হুয়াই হুয়াই ভাই, এই কালার তো পাওয়া যায় না, পি থার্টি প্রো।
হ্যাঁ এই যে দেখেন, না পাওয়া যায় না, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা অরিজিনাল কাভার আছে, অরিজিনাল একটা কাভার আছে, অরিজিনাল চার্জার, এই সব কিছু দেখায় নেই কি কি আছে।
আচ্ছা প্রিমিয়াম, প্রিমিয়াম, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অরিজিনাল চার্জার আছে, বক্স চার্জার সহ, কেবল, হেডফোন সব আছে ভাই, মানে কার কি লাগবে সব আছে।
এই যে খালি সিম লাগাবেন আর চালাবেন,
আচ্ছা থাকবে কত আজকে ভাই?
খালি সিম লাগাবেন আর চালাবেন। আজকে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার অরিজিনাল চল্লিশ ওয়াটের চার্জার আর ইয়ারফোন সহ কিন্তু।
মাত্র অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ইয়ারফোন সহ, ঠিক আছে,
আচ্ছা যান, যারা এখনো লাইক করেন একটা লাইক করেন, মাত্র কি একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার। আচ্ছা একুশ হাজার টাকা, ঠিক আছে।
তারপরে এই যে কালার আছে কিন্তু ভাই, এটা আপনারা যারা নিতে যাচ্ছেন কালার আছে, ঠিক আছে।
কালার আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা দেখেন হুয়াই পি থার্টি প্রো কালার আছে প্রত্যেকটা।
হ্যাঁ রিয়াল কালার না, এটা খুব একটা পাওয়া যায় না, এটা আছে একটা কালার সি ওয়ান কার্পের ভিতরে একদম মনে করেন যে বেস্ট,
আর এটা তো রেয়ার কালার ভাই, এটা সচরাচর দেখা যায় না সব শপে। আচ্ছা আচ্ছা, এরপর সিবি ওয়ান ভাই, ভাই যেরকম স্পিড সেরকম ভালো ক্যামেরা, ঠিক আছে। ক্যামেরা দেখছেন ভাই, একদম দুইজনের চাঁদ মুখ দেখা যাচ্ছে, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা। থাকবে কত আজকে ভাই?
পুরাটাই কাঁচের টুকরা। হ্যাঁ হ্যাঁ কাঁচের টুকরা, দেন তো কত সুন্দর লাগে একদম।
কাঁচের টুকরা মানে অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, কত থাকবে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেওয়া মাত্র বক্স ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে ভাই? মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো,
আচ্ছা যান আরো এক হাজার কম, চব্বিশ হাজার পাঁচশো টাকা বক্স চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। ভাই পনেরোশো দিয়ে দেন, আইলে কম পনেরোশো, চব্বিশ করে দেন আজকে দেন।
হ্যাঁ চব্বিশ করে দেবো, যান দিয়ে দিলাম, দেন আঙ্কেল দেন।
আচ্ছা, Xiaomi Civi one only চব্বিশ হাজার টাকায় বক্স সহ ডিভাইস, ঠিক আছে।
আপনার জায়গায় কন না খেয়া, আমার কাছে কইলে হবে, জায়গায় কইতে হবে।
আচ্ছা আচ্ছা, জায়গায় কইতে হবে নাকি?
হ্যাঁ এই যে Redmi Note twelve official device, box box
জায়গা কইলে পাঁচশো কম। Redmi Note twelve box ভাই, বক্স। আর এগুলো পাঁচ পাইলেও ভাঙবে না, ঠিক আছে? বক্স মক্স ভেঙে দেবো, ফোনের কিছু হবে না।
না এগুলো কিছু হচ্ছে না। এই যে দেখেন চার্জারটা দেখছেন, অরিজিনাল তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
কত থাকবে আজকে ভাই? চার্জার আছে, কেবল আছে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আচ্ছা, ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার পাঁচশো আঙ্কেল, পাঁচ আরও পাঁচশো কম, পনেরো দিয়েছিলাম আজকে, সেই অপেক্ষায় এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো কমাই দিলাম, গত গত ভিডিওতে পনেরো দিয়েছিলাম, আজকে চোদ্দ হাজার, এক হাজার
সেল হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে আমরা চলে যাব এই যে রিয়েলমি জিটি মাস্টার এডিশন, হ্যাঁ গেমিং ডিভাইস, এই যে জিটি মাস্টার এডিশন, এটার সাথে চার্জার আছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ভাই, এটা তাহলে গেমিং গেমিং চেঞ্জার, ঠিক আছে। আচ্ছা, জিটি মাস্টার এডিশন থাকবে কত আজকে?
এই যে অরিজিনাল দেখেন কি বড় একটা চার্জার, সেই বড় একটা চার্জার, হ্যাঁ এইরকমই লাগে।
আচ্ছা আচ্ছা, আট একশো আড়াইশো অরিজিনাল দেখেন, কেবল চার্জার টার্জার সব সব আছে ভাই। আশি ওয়াটের চার্জার মেবি, তাই না? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, বক্স চার্জার সহ উনিশ হাজার টাকা জিটি মাস্টার এডিশন।
বক্স চার্জার সহ অনলি উনিশ হাজার, বক্স চার্জার সহ আজকে অনলি উনিশ হাজার টাকা রিয়েলমি জিটি মাস্টার।
আর হাজার আরো পাঁচশো কমাই দেবো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা G T master, fully full fresh condition,
আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি জিটি master. দেখেন ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু ডিভাইসটা, ঠিক আছে? আপনি নিবেন আর চালাবেন, আপনি একটা টাকা ইনক্লুড করতে হবে না, কিছু কিনতে হবে না, ঠিক আছে?
না কিছু কিনতে হবে না।
আপনি চালাবেন আর নেবেন ইনশাল্লাহ। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপরে আমরা চলে যাব এই যে ভিভোর একটা ডিভাইস দেখাই ভাই, কালারটা দেখেন আর ফোনের কন্ডিশনটা দেখেন, একটু আনফ্রেশ নাই, একদম ফ্রেশ আছে, একটু আনফ্রেশ নাই, একদম ফ্রেশ।
ভাই, কলিজা কালার ভাই। আচ্ছা একদম ফ্রেশ আছে একদম। র্যাম রোম কত আছে ভাই?
আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আড়াইশ, অনলি তেরো হাজার পাঁচশো,
যান পাঁচশো কম,
আচ্ছা তেরো পাঁচশো কম যান দিয়ে দিছে আঙ্কেল যেহেতু তেরো হাজার টাকায়।
তেরো হাজার। আচ্ছা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপরে চলে যাব আমরা এদিকে ভাই, আলট্রা, আলট্রায় যাব।
আচ্ছা আলট্রা যান যান, যেহেতু দৌড়ছেন স্যামসাং শেষ করে দেন।
আচ্ছা এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আচ্ছা স্যামসাং শেষ করে নি, বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে দিয়ে দেবো মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো ভাই, মাত্র অনলি কত?
সাতাত্তর না এক হাজার কম, যান ছিয়াত্তর, ছিয়াত্তর,
কত? ছিয়াত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর ভাই, পঁচাত্তর,
জিতবে। পাঁচশো বারো জিবি পঁচাত্তর পঁচাত্তর যান,
আচ্ছা পঁচাত্তর,
পঁচাত্তর।
পাঁচশো বারো জিবি ফিজিক্যালি ডুয়েল সিম
আচ্ছা Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো ফিজিক্যাল ডুয়েল অনলি পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। এরপরে S twenty two ultra, two ultra physically dual SIM বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাহলে কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
S twenty two ultra, আচ্ছা আচ্ছা বারো বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আর এস টোয়েন্টি টু আলট্রা এখন আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গাপুর ভেরিয়েন্টের আর কি, সিঙ্গাপুর
আচ্ছা আচ্ছা
আর এগুলো সব কাজ করে, সেলবাতি খুলে সব
থেকেই আনা, সরাসরি আনাই হচ্ছে সিঙ্গাপুর থেকে এগুলো।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এস টোয়েন্টি টু আলট্রার প্রাইস থাকবে আপনার মাত্র সাতান্ন হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন।
আর যান আরো পাঁচশো কম, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো কি কি কয় পাঁচশো কম?
ছাপ্পান্ন ছাপ্পান্ন
কি কন
ছাপ্পান্ন,
এগুলো সব কাম করে।
ভাই, করা যায় না।
ভালো ভালো।
হ্যাঁ মাল অরিজিনাল মাল Singapore.
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
S twenty one ultra hundred X জুমের বারো একশো আঠাশ মাত্র থাকবে উনচল্লিশ হাজার, আটত্রিশ
আচ্ছা বারো একশো আঠাশ কত আজকে ভাই? আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ যান আটত্রিশ,
আটত্রিশ।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা। এরপরে
তারপরে এস টোয়েন্টি টু প্লাস
আচ্ছা আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আট দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে মাত্র কত? চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
আটত্রিশ
বেস্ট প্রাইস, এটা ভালো প্রাইস হয়েছে কিন্তু। আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার।
আঙ্কেল জুলে দিয়া দিছে।
আবার Snapdragon eight gen one processor কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এর জন্য টোয়েন্টি টু, হ্যাঁ best price.
উড়াদুরা গেম খেলবেন, মানে আটত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস এটা। Samsung S twenty two আর এটা আট দুশো ছাপ্পান্ন,
ছোট ভাই আট দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার পাঁচশো।
যাদের হ্যান্ডি ফোন পছন্দ ভাই, এটা তো আরো ভালো প্রাইস হয়েছে।
জি এটা ভালো প্রাইস।
তিরিশ তিরিশ করবেন নাকি এটা?
হ্যাঁ তিরিশ যান, তিরিশই করে দিলাম, তিরিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন eight gen one প্রসেসরে।
করে দেন। আচ্ছা তিরিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু Snapdragon eight gen one processor. আচ্ছা আচ্ছা, এরপর Samsung S twenty one plus, আচ্ছা আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
তারপরে S twenty one plus,
ভাই কত পিস আছে দেখেন ভাই, আপনি মনে করেন পাঁচ ছয় পিস দেখে এক পিস নিতে পারবেন ভাই, একদম ফ্রেশ আছে, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু নাই, ঠিক আছে?
ব্যাটারির জন্য ব্যাটারির জন্য অনেক ভালো, এক পিস নিতে পারবেন। এটা ফ্ল্যাগশিপের মধ্যে চার্জ ব্যাকআপের জন্য সেরা হবে, একদম ভালো।
চার্জ ব্যাকআপ তো ডেফিনেটলি ভালো ভাই, যেহেতু প্লাস থ্রি।
হ্যাঁ আজকে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, তিরিশ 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 উনত্রিশ।
আর থাকবে কত আজকে বলেন? একত্রিশ, তিরিশ, তিরিশ, আর কি চান? উনত্রিশ, তিরিশ, রেকর্ড করা দামে।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস।
আচ্ছা রেকর্ড করা দামে, রেকর্ড করা প্রাইস।
রেকর্ড করা প্রাইস কও।
আচ্ছা এরপরে S twenty one, আচ্ছা
তারপরে এই যে S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো জানেন কত?
কত ভাই?
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ ভাই, পঁচিশ।
জি পঁচিশ পঁচিশ
আট দুশো ছাপ্পান্ন কত?
পাঁচশো, পঁচিশ পাঁচশো।
পাঁচশো বেশি। আচ্ছা পঁচিশ আর পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে, বেস্ট প্রাইস কিন্তু ভাই, যেইটা নেন আপনি, যেইটা নেন, কালার কোয়ান্টিটি সব আছে কিন্তু।
হ্যাঁ বেস্ট প্রাইস।
আচ্ছা এরপর আছে স্যামসাং নোট টেন প্লাস।
মাত্র ছাব্বিশ বেচলাম, দেন নাই আপনি, আপনার সামনে ছাব্বিশ বেচলাম।
তাই আমার কাছে ছাব্বিশ ভাই, কিন্তু বেচ চালাচ্ছে বেশি, ভিডিওর জন্য কিন্তু কম, ঠিক আছে, এক হাজার।
ভিডিও ডাউনলোড দিয়ে দরকার নিয়ে আসবেন, ঠিক আছে। নোট টেন প্লাস দিয়ে দেবো একত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একত্রিশ হাজার টাকা,
নোট টেন প্লাস একত্রিশ হাজার টাকা। আচ্ছা স্যামসাং নোট টেন প্লাস আজকে একত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
একত্রিশ হাজার টাকা। তারপর আপনার Samsung Galaxy Note ten, ডিসপ্লেটা কি কচু মাথায় পানি।
আচ্ছা আচ্ছা note ten ভাই, কচু পাতায় পানি, পানি পড়বে কিন্তু ভিজবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ
ডিসপ্লে আপনি এনে পানি ফেলান
ডিসপ্লেতে পানি পড়বে ভিজবে না ভাই। থাকবে কত আজকে বলেন ভাই?
তো কত সুন্দর। আজকে দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার, আচ্ছা ছাব্বিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, কলম সহ আসলে ছাব্বিশ হাজার টাকা ভাই, আর কি চান দেন তো।
ছাব্বিশ, ছাব্বিশ ভাই, ছাব্বিশ হাজার। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন ভাই, এসপেন সহ টু ভাই, লেখালেখি করতে পারবেন ভাই।
এই যে মাত্র কত, ছাব্বিশ হাজার টাকা, এই যে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা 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 দেখেন ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
লাইক করেন আগে।
আচ্ছা আচ্ছা দেখেন সব কিন্তু লিখতে পারবেন, স্পেনে কিন্তু সব কাজ করবে।
হ্যাঁ
লেখালেখি অনেক কিন্তু যারা আর্ট করে, আর্ট, তাদের জন্য যে স্পেনটা কত গুরুত্বপূর্ণ জিনিস আসলে বলার বাহিরে।
অনেক ভালো। হুম তারপর নেক্সট স্যামসাং শেষ করে দিই, S ten five G, S ten five G আট দুইশো ছাপ্পান্ন মাত্র থাকবে চব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো না ভাই? স্যামসাং শেষ করে দেন। হ্যাঁ Samsung S ten five G. আচ্ছা আট দুশো ছাপ্পান্ন ভাই। আচ্ছা আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো। আরেকটু ভালো করে দেন এটা, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার
ছাব্বিশ।
আচ্ছা না একটু ভালো করে দেবেন আজকে, পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ, আজকে পঁচিশ হাজার পাঁচশো।
আর একটু ভালো করা যায় না, যান দিয়ে দিলাম, নেন।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো। এরপরে স্যামসাং এস টেন প্লাস, শখের মোবাইল স্যামসাং এস টেন প্লাস ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর video করে ভাই, বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর.
কিনবেন তো মোবাইল, শখের মোবাইল। হ্যাঁ এস টেন প্লাস অনেক ভালো ভালো আছে অনেক।
Samsung S ten plus আট একশো আঠাশ থাকবে আজকে ভাই
আর থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, যান চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা কিন্তু।
S ten, S ten, S ten এর আসলে দাম আর চাওয়ার জায়গা নাই।
আচ্ছা স্যামসাং এস টেন, আচ্ছা স্যামসাং এস ten আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা Samsung S ten
A plus condition.
হ্যাঁ plus plus, A plus plus condition, আজকে
A plus plus condition কত থাকবে আজকে ভাই?
এগুলো উনিশ হাজার করে পাঁচশো কমায়
অফার প্রাইস
আচ্ছা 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 উনিশ হাজার বেসেন পাঁচশো না আঠারো করে দেন ভাই,
রাখবেন জান,
আঠারো করা যায় না ভাই, ডাবল প্লাস ভাই, ভাই নোমান ভাই করা যায় না ভাই
দেন আজকে, দেন আজকে দেন, করা যায় না।
অথেন্টিক
সত্যি, এটা
আচ্ছা আচ্ছা তাহলে
অফার প্রাইস দিচ্ছি,
একদম ডাবল প্লাস
তাহলে কত?
অফার
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আর যেটা শুধু এ গ্রেড বা এ প্লাস, এটা আপনার আঠারো রাখবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি এফই ভাই।
এস টোয়েন্টি ফ্যান এডিশন, আমার আমার কাছে কিন্তু আপনার হাতের কালারটা খুব সুন্দর লাগে, এটাও অনেকেই ব্ল্যাক কালার পছন্দ করে।
আচ্ছা ফ্যান এডিশন কত থাকবে আজকে? হালকা হাতের কালারটা সুন্দর।
হ্যাঁ এটা uncommon colour, হুম uncommon আর কি।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালারটা সুন্দর বেশি ভাই ওইটা এইটাতে। আচ্ছা কত থাকবে আজকে বলেন?
S twenty fan addition মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অনলি কত? বিশ হাজার টাকা। ফিজিক্যাল ডুয়েল
ফিজিক্যাল না, ওয়ান সিম ভাই, এগুলো হ্যাঁ ওয়ান সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর একজনস, এটা Snapdragon processor S twenty five G, কার্ভ ডিসপ্লের মধ্যে স্যামসাং এর সব থেকে কম দামে বারো জিবি র্যাম, এটা বারো জিবি একশো আঠাশ জিবি S twenty five G, হ্যাঁ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
ওয়ান সিম, তাহলে আবার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন। ফিজিক্যাল ডুয়েল কিন্তু আবার এক্সিনোস, ঠিক আছে। আচ্ছা এরপরে আচ্ছা S twenty বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা বারো জিবি একশো আঠাশ GB. আচ্ছা বারো একশো আঠাশ থাকবে কত? মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার
বাইশ হাজার যান, বাইশ হাজার, মানে এটাই সব থেকে কম বাইশ হাজার টাকা বারো জিবি র্যামের।
বাইশ হাজার। আচ্ছা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। এরপরে আচ্ছা আচ্ছা বাইশ হাজার টাকা। আচ্ছা এরপরে Samsung Samsung A fifty ছয় একশো আঠাশ।
A fifty three, A fifty three ছয় একশো আঠাশ, দেখেন তো আনফ্রেশ আছে কোনো, তো কাস্টমার আসবে না দূর থেকে, দূর থেকে আসলে মনে করেন যে আসে দেখে কিনবে না ভাই, তো ফ্রেশ রাখতে হবে, তো দাম তো বিষয় না।
আচ্ছা ছয় একশো, হ্যাঁ না না কোনো আনতে। আচ্ছা আচ্ছা স্যামসাং কত থাকবে আজকে এ ফিফটি থ্রি?
এ ফিফটি থ্রি থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র আঠারো হাজার পাঁচশো, একদম ফ্রেশ।
আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশো।
এ ফিফটি ফোর আছে মাত্র দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ
আচ্ছা আচ্ছা এ ফিফটি ফোর চব্বিশ হাজার পাঁচশো। এ ফিফটি ফোর অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো।
না পঁচিশ হাজার পাঁচশো হবে,
পঁচিশ হাজার
পঁচিশ হাজার পঁচিশ ভুল হয়েছে।
আরে যান পঁচিশ হাজার যান, ওটা বড় ভুল হয়েছে, হ্যাঁ পঁচিশ করে দিলাম যান, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা Samsung A fifty four only পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু গ্লাস বডির প্রোডাক্ট, একদম বক্সি টাইপ একটা ডিভাইস।
হ্যাঁ
ভাই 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 তাজা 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 তাজা,
তা যায় একদম, হ্যাঁ
জিন্দাওলি।
একদম জিন্দাওলি। হ্যাঁ আচ্ছা চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
একদম খুব সুন্দর একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার, পাঞ্চল ক্যামেরা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কত আজকে ভাই? কমাই দেন, একটু কমাই দেন।
আচ্ছা ষোলো করে দিলাম যান, ষোলো হাজার,
ষোলো হাজার। আচ্ছা স্যামসাং এ ফিফটি ওয়ান আজকে অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ স্লিম ফোন, ছয় একশো আঠাশ ভাই
ষোলো হাজার টাকা। স্যামসাং এর সব থেকে স্লিম ফোন, একদম স্লিম, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ হাজার করে দিলাম যান, উনিশ হাজার টাকা।
আচ্ছা অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপরে কার্ভ ডিসপ্লের ফোন, আর আইফোনের কিন্তু ফুল এক মাসের গ্যারান্টি থাকবে ব্যাটারির, ব্যাটারির জন্য আপনার বুস্ট করার ভয় থাকলে
আচ্ছা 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 ব্যাটারির জন্য ভাই ডিসপ্লে দেখছেন ভাই?
কার্ভের মধ্যে Reno five pro, in display finger, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সিনেমাটিক মোড আছে কিন্তু ভিডিও পোর্ট্রেট মোডে করতে পারবেন, সিনেমাটিক মোডে করতে পারবেন।
আচ্ছা five four হচ্ছে। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এই দেন ভাই একদম ক্যামেরাটা কি দেখেন তো, অসাধারণ ক্যামেরা, নিখুঁত ক্যামেরা।
অস্থির লেভেল, অস্থির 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 ক্যামেরা, অস্থির, অসাধারণ ক্যামেরা মানে অস্থির। থাকবে কত আজকে ভাই?
আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা রেনো five pro, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি কমায় রাখবো।
মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি বিশ হাজার, Reno five pro only বিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ Reno six pro, Oppo Reno six pro,
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ Reno six pro. আচ্ছা Oppo Reno six pro
in display finger, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, curve display.
বারো জিবি phone memory থাকবে থাকবে তো আজকে ভাই?
হ্যাঁ এগুলো ইউরোপ ভেরিয়েন্টের।
ভাই, এটা দেখাই দেন, ডিসপ্লেটা দেখাই দেন ভাই।
আপনার যদি ইন্ডিয়ান চায়না কেউ প্রমাণ করতে পারে টাকা ফেরত থাকবে।
টাকা ফেরত, মূল্য ফেরত।
কান্ট্রি দেয় দেন কোন দেশে,
জি, মূল্য ফেরত। এগুলো কান্ট্রি দেখাই দেবো, দাঁড়ান এই যে আঙ্কেল করেছে, এই যে অ্যাবাউট ডিভাইস, আপনারা চলে আসবেন রেগুলেটরি, এই যে দেখেন, হ্যাঁ এই যে ইউরোপ, সরাসরি বাইরের এগুলো, আপনার ওই ইন্ডিয়ান অপশন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান্ট্রি দেখাই দেন ভাই। আচ্ছা আচ্ছা, কান্ট্রি লেখা উঠছে না, ইউরোপ, ইউরোপ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই বলেন?
এটা সিক্স প্রো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
আর যান আরো পাঁচশো,
এক হাজার কম দেন যান,
বাইশ হাজার, বাইশ হাজার না, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, উঠে গেছে ভাই, উঠে গেছে।
পাঁচশো,
আচ্ছা এরপরে?
এটা হইলো।
আচ্ছা রেনো নাইন না?
হ্যাঁ রেনু নাইন দেখেন, আরে বেচা বেচছে আঠাশ হাজার তিরিশ হাজারে, আপনি তো জানেনই ভাই, দাম কমাই দেবো, কমে নাই, কমাই দেবো।
আচ্ছা রেনো নাইন, এখন কি দাম কম, দাম কমছে নি ভাই? ও কত কত ভাই?
কারণ এটা এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দেবো, পঁচিশ হাজার রাউন্ড
পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার যান, পঁচিশ হাজার।
ফিগার, পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা। এরপর ভাইয়া
এরপরে এই যে নাইজেরিয়ান,
নাইজেরিয়ান ভাই, Snapdragon eight gen one processor, বারো দুশো ছাপ্পান্ন Oppo Find X five Pro.
হ্যাঁ eight gen one Find X five four, বাংলাদেশে এখন অপ্পোর মধ্যে সর্বোচ্চ এটাই মনে হয় যে দামি ফোন না ভাই?
আচ্ছা দামি ফোন না?
হুম, you এই যে ইউকে,
আচ্ছা না ওই যে find x ওইগুলো আছে তো, থাকবে কত আজকে ভাই?
ওইটা তো ইন্ডিয়া,
ইউকে, ইউকে এদিকে আসেন ভাই, এটা হচ্ছে ইউকে, হ্যাঁ এটা হচ্ছে ইউকে, ইউকে গুলো থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর চাইনিজ গুলো থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
ইউকে। আচ্ছা কত থাকে আজকে ভাই? আটত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস না ভাই?
হ্যাঁ বেস্ট প্রাইস, ছত্রিশ হাজার পাঁচশো আর আটত্রিশ হাজার পাঁচশো,
জিতবো কাস্টমার,
কিনলে জিতবো,
কিনলেই জিতবো, কিনলেই জিতবো তাই না?
হ্যাঁ কিনলেই জিতবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো, জুমিংও ভালো, ঠিক আছে।
না কিনলে তো
Realme thirteen pro, thirteen pro জি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি তো দাম কম আছে, মাত্র থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা।
Realme thirteen pro আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আবার পাঁচশো কে ভাই?
আচ্ছা যান সাতাশ হাজার টাকা, Realme thirteen pro কিন্তু সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা Realme thirteen pro only সাতাইশ হাজার টাকা কিন্তু। আচ্ছা এরপর হ্যাঁ Realme twelve Pro ভাই
তারপরে Realme twelve pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন আজকে দেওয়া দেবো মাত্র কত দেবো আঙ্কেল?
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, আর মাত্র কত আজকে?
আঠাশ, আঠাশ হাজার, আঠাশ হাজার ভালো হবে,
আঠাইশ হাজার, আঠাইশ হাজার। আচ্ছা রিয়েলমি টুয়েলভ প্রো অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ,
তারপরে এই যে ভিভোর আইকিউ আছে, কার্ভ ডিসপ্লে
আচ্ছা এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই। আচ্ছা কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু। আচ্ছা ভিভোর আইকিউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত কত কত?
আইকিউ দুইশো ছাপ্পান্ন, আজকে থাকবে মাত্র কত?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো, যান চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আজান দিছে, আমরা একটু ওয়েট করে দিই না,
জি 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 হ্যাঁ ভাই। এরপরে এই যে অপ্পো রেনো এইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা এগুলো কিন্তু রাফ ইউজ করবেন, ঠিক আছে, কিছু হবে না।
একদম সেরা।
আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi টুয়েলভ Pro ভাই, ভাই লেদার ফিনিশিং বারো দুশো ছাপ্পান্ন, মানে কি লাগবে?
তারপরে এই যে খুব সুন্দর একটা ফোন, হ্যাঁ লেদার ফিনিশিং বারো দুইশো ছাপ্পান্ন,
র্যাম বেশি লাগবে, স্টোরেজ বেশি লাগবে, লেদার লাগবে, কাপ লাগবে, কি লাগবে, মানে প্রসেসর ভালো লাগবে, কোনটা লাগবে?
eight gen one processor,
অলরাউন্ডার বলতে পারেন ভাই।
eight gen one processor, ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা,
টুয়েলভ, শুধু টুয়েলভ।
হ্যান্ডি লাগবে, কি লাগবে, এই ফোনে সব আছে ভাই।
সব আছে।
থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ তিরিশ
তিরিশ করে দেন আজকে, তিরিশ।
আচ্ছা তিরিশ,
হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট.
হ্যাঁ হনারের এই যে যারা হনার লাভার আছেন, Honor fifty আছে কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
Honor fifty আট দুশো ছাপ্পান্ন ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো,
আজ দেন আঙ্কেল দেন, কমাই দেন, যা
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা পঁচিশ হাজার টাকা।
পারেন কমাই দেন, কাস্টমার যাতে নিরাশ না হয়।
এরপরে আচ্ছা
এরপরে চলে যাবো one plus N two hundred, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
one plus N two hundred চার চৌষট্টি। আচ্ছা মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
জি, তারপরে এই যে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, না একশো আঠাশ, সরি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে বারো জিবি র্যাম, পাঁচ হাজার এমএস ব্যাটারি।
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ না? আচ্ছা কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা
কত টাকা হলে আপনি কিনবেন? আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, যান সতেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে হ্যাঁ L G velvet aurora glow colour আট একশো আঠাশ।
তারপরে L G velvet, L G velvet aurora blue colour আছে, সাদা কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল?
আচ্ছা আচ্ছা কত আজকে ভাই?
ধামাকা উনিশ হাজার,
উনিশ হাজার,
আঠারো পাঁচশো, আঠারো
উনিশ হাজার।
আঠারো, আঠারো, আঠারো ভাই, আঠারো, আঠারো করে দেন আজকে, আজকে কেনা দাম দিয়ে দেন, এটা কেনা দামে দেন আঠারো।
না ভাই আঠারো কিনা, আঠারো কিনা, আঠারো কিনা, কিনা সত্যি
আচ্ছা এরপরে হয়েছে কেনা দাম হয়েছে।
ছাড়েই না, দেখছেন
এরপরে
আঠারো পাঁচশো,
মনে কষ্ট দিয়ে দিলেন, হ্যাঁ কষ্ট দিয়ে দিচ্ছেন।
না দেই নাই কষ্ট। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আইফোন কি দেখাবো না সনি কটা শেষ করে নেবো?
আইফোন দেখাই দেন, আইফোন দেখাই দেন, আইফোন দেখাই দেন।
হ্যাঁ আইফোন দেখাই দেবো, আইফোন কটা পরে দেখাইলে মনে হয় ভালো হইতো।
আচ্ছা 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 হ্যাঁ পরে দেখাবেন। আচ্ছা সনি দেখান তাহলে, Sony,
আচ্ছা যান, আইফোনের খালি একটা না সনি করে শেষ করে দিই।
Sony ten mark three.
One mark three, one mark three, one mark three বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার।
আচ্ছা one mark three না? আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
Five mark three আট জিবি একশো আঠাশ জিবি মাত্র থাকবে সতেরো হাজার টাকা, সতেরো ষোলো হাজার পাঁচশো যান, ষোলো হাজার পাঁচশো, ষোলো করা যায় না ভাই, ষোলো পাঁচ।
Five mark three মাত্র সতেরো হাজার। একটু কমাই দেন, ফাইভ মার্ক থ্রিটা কমাই দেন একটু, ষোলো করে দেন ভাই আজকে, ষোলো পাঁচ। Snapdragon triple eight processor.
Triple eight ভাই, যে প্রসেসর দিছে এই প্রাইসে খুবই বেটার হবে।
আচ্ছা এরপরে আচ্ছা ভাই এটা একটু কমাইবে নাকি? এটা একটু, এটা
এটা পনেরো হাজার জান,
এটা কমায় রাখবেন, এটা ষোলো হাজার রাখবেন চান।
আচ্ছা ষোলো হাজার। এরপর হালকা একটু স্ক্র্যাচ আছে আর কি, ষোলো হাজার।
ফাইভ মার্ক থ্রি যে ষোলো হাজার একটু, হ্যাঁ তো এটা ইউজের উপরে আপনার।
আচ্ছা Sony five mark two
five mark two মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দো হাজার। আচ্ছা এরপরে ভাই আচ্ছা Sony five Xperia five আর কি।
Five Sony five, Sony five Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা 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 মাত্র তেরো হাজার।
বারো হাজার পাঁচশো জান।
আচ্ছা তেরো হাজার, বারো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark four
আচ্ছা ছয় একশো আঠাশ নাকি থাকবে তো আজকে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Ten mark three price দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি তেরো হাজার, তেরো হাজার।
ten mark three তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার।
Sony Xperia ten plus dual SIM চার চৌষট্টি।
Sony Xperia ten plus চার, আচ্ছা চার চৌষট্টি থাকবে কত আজকে ভাই?
এই ফোনগুলো কত পিস ছিল আপনার কি মনে আছে ভাই?
অনেক অনেক বেচছেন এগুলো, মানে দুশো তিনশো পিস বেচছেন ভাই এগুলো।
হ্যাঁ অনেক সেল করা হয়েছে,
একসময় দেখা যায় এই সিরিয়ালই সব এগুলো ছিল।
এইগুলো ছিল মানে ওই যে ফ্রি ফায়ারের জন্য ভালো চার চৌষট্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা ফিরে চার চৌষট্টি, তারপরে আপনার ক্যামেরা ভালো।
আজকে ক্যামেরাটা অস্থির ক্যামেরা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার করে দিলাম যান, নয় হাজার।
কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার মানে নয় হাজার টাকায় best phone.
গুগল Pixel seven pro মাত্র উনচল্লিশ হাজার, আটত্রিশ, সাতত্রিশ পাঁচশো, হ্যাঁ যান।
Seven pro উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ পাঁচশো। আচ্ছা পোর্ট্রেট মোড কিন্তু জোস, সেভেন প্রো, ঠিক আছে।
এই যে six pro original display মাত্র থাকবে উনচল্লিশ হাজার টাকা, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ।
Six pro original display কত? উনচল্লিশ হাজার, উনত্রিশ হাজার। আচ্ছা না আঠাইশ করে দেবেন আজকে, আঠাশ পাঁচ।
না ভাই এটা এটা অরিজিনালটা ভাই, অরিজিনাল ডিসপ্লে জি।
আচ্ছা গুগল পিক্সেল সিক্স প্রো তাই না? আচ্ছা আচ্ছা এরপরে ভাই সেভেন।
এই যে সেভেন পিক্সেল সেভেন দিয়ে দেবো, এটা জান আঠাশ হাজার পাঁচশো করে দিলাম জান, লস তো লসই, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা পিক্সেল সেভেন অনলি কত? আঠাইশ হাজার পাঁচশো।
সিক্স এ, মালগুলো একদম দেখেন আপনার কন্ডিশনটা খুব সুন্দর কিন্তু।
আচ্ছা সিক্স এ, আচ্ছা সিক্স এ ছয় একশো আঠাশ, তাই না? আচ্ছা সিক্স এ ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
কত দেবো? বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো,
যান, বিশ হাজার লেভেল, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা বিশ হাজার টাকা। এরপরে five
five Google pixel five আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা গুগল পিক্সেল ফাইভ অনলি কিন্তু সতেরো হাজার টাকা, তাই না?
জি জি।
আচ্ছা সতেরো হাজার টাকা।
তারপরে Redmi Note eleven E five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস, ছয় একশো আঠাশ মাত্র থাকবে আজকে কত আঙ্কেল?
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা মাত্র কত?
চোদ্দো পাঁচশো, চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দো পাঁচশো, চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
IPhone eleven box Battery হেলথের এক মাসের গ্যারান্টি থাকবে।
iPhone eleven box. আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন বক্স কত থাকবে আজকে বলেন?
আজকে ইলেভেন একশো আঠাশ জিবি অষ্টআশি ব্যাটারি আছে, বক্স থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা বক্স।
আচ্ছা একত্রিশ হাজার টাকা। আচ্ছা ইলেভেন একত্রিশ হাজার টাকা, তাই না? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
প্রাইস কিন্তু বেস্ট প্রাইস। এই যে আইফোন টুয়েলভ বক্স একশো আঠাশ জিবি, এটা মনে হয় এইটটি নাইন আছে ব্যাটারি হেলথ।
আচ্ছা আইফোন টুয়েলভ বক্স। আচ্ছা আচ্ছা এইটি নাইন,
টুয়েলভ থাকবে বক্স কত দেবো? ছত্রিশ, ছত্রিশ, বক্স ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। আচ্ছা ছত্রিশ হাজার টাকা না? আচ্ছা বক্স অনলি ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ বক্স অনলি ডিভাইস কিন্তু ছত্রিশ কেনা লাগে।
জি আইফোন হ iPhone fourteen pro max, fourteen pro max একশো আঠাশ জিবি এইটটি সিক্স পার্সেন্ট আছে জেনুইন, থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা Fourteen pro max,
iPhone fourteen pro max. আচ্ছা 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 কত থাকবে আজকে ভাই? ছিয়াশি হাজার fourteen pro max. আচ্ছা ফোরটিন প্রো ম্যাক্স আজকে অনলি ছিয়াশি হাজার টাকায় পাচ্ছেন বক্স ডিভাইস।
ছিয়াশি হাজার টাকা Box device.
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট
তারপরে এই যে টুয়েলভ প্রো ম্যাক্স আছে, Twelve pro max একশো আঠাশ জিবি দিয়ে দেবো আপনার পঞ্চান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি পঞ্চান্ন হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার।
twelve pro max. আচ্ছা আচ্ছা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। আচ্ছা আটান্ন হাজার। আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু আটান্ন হাজার টাকা।
টুয়েলভ প্রো ম্যাক্স এইটটি এইট আছে, হ্যাঁ হ্যাঁ ওয়াটার প্রুফ আছে।
ভাই ওয়াটার প্রুফ হবে এগুলো? আচ্ছা ওয়াটার প্রুফ না? আচ্ছা আচ্ছা এরপরে টুয়েলভ প্রো ভাই, twelve pro, twelve pro একশো আঠাশ জিবি নাকি?
তারপরে যে টুয়েলভ প্রো আছে, হ্যাঁ twelve pro, ইলেভেন প্রো ম্যাক্স আর twelve pro, টুয়েলভ প্রোর প্রাইস দিয়ে দেবো আজকে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ করা যায় না ভাই, এটা একদম ই প্রাইসই দিচ্ছি ভাই, আটচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
twelve pro, twelve pro দেখা দেন। আটচল্লিশ, সাতচল্লিশ করেন আজকে, সাতচল্লিশ করা যায় না? আচ্ছা আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এই যে eleven pro max ভাই কত?
eleven pro max বেশ কত কত কত?
ইলেভেন প্রো ম্যাক্স হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ, আচ্ছা যান চল্লিশ করে দিলাম,
চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা চল্লিশ করে দেন আজকে, চল্লিশ করে দেন, চল্লিশ। Eleven pro max two fifty six G B চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম এটা জিতবে যে নিবে।
ভাই ভ্যালু ফর মানি, তাই না? আচ্ছা এরপরে হ্যাঁ আচ্ছা নেক্সট কোন
এরপরে এই যে S twenty one plus box, S twenty one plus box থাকবে একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ বক্স ডিভাইস।
box box. আচ্ছা একশো আড়াই জিবি অনলি কত? পঁয়ত্রিশ। বক্স ডিভাইস, তাই না? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সটে চলে যাবো আমরা,
সব শেষ করে লাইছেন,
আমি আছি।
আঙ্কেল আছে যান, হ্যাঁ
সব শেষ করে লাইছেন। আচ্ছা নেক্সট টাইম কি বলবেন বলেন?
নেক্সটে বলবো যে আপনারা প্রতারণার শিকার হবেন না। আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে, এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিনে দেখবেন, দেখে যদি আমাদের দুইজনকে দেখেন তারপরে আপনি দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিবেন।
এক কথা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর আমাদের দোকান হলো এগারোটার থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে, এর ভিতরে ফোন দেবেন।
এর মধ্যে আসার চেষ্টা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব।
এমন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই কেমনে আপনি বলে দেন ভাই।
হ্যাঁ, এত নতুন নতুন আপডেট ভিডিও পেতে এবং ফোনের নতুন নতুন দাম জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ইনশাল্লাহ
আর যারা ফোনের ভিডিও ভালোবাসেন, ঠিক আছে, এলাকায় যাদের দোকান আছে ইউজ ফোনের দোকান, তারাও চাইলে হোলসেল আমার কাছে নিতে পাইকারি।
পাইকারিতেও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।